গত দুই দিন আগে একটা ঘটনা ঘটেছে, আপনারা অলরেডি নিউজ পেপারসে, টিভি নিউজে সেটা দেখেছেন। যেটা হলো হোয়াইট হাউসের ঠিক সামনে মাত্র কয়েক ব্লক দূরে ন্যাশনাল গার্ড, দুইজন ন্যাশনাল গার্ড ইয়াং ছেলের উপর গুলি করা হয়। তো পরে পুলিশ খুঁজে খুঁজে বের করছে গুলিটা কে করলো। পরে দেখলো একজন আফগান নাগরিক। আর যে দুইটা ছেলেকে গুলি করা হয়েছিল একজনের অবস্থা এখনও ক্রিটিক্যাল, আইসিইউতে আছে, আর একটা ছেলে মারা গেছে, বেশি বয়স না, বিশ বাইশ বছর। এখানটা টিভি নিউজ চ্যানেলগুলোতে বারবার দেখাচ্ছিল। তো এখন এই ঘটনা দেখার পর তো ভাই আমি টাসকি লেগে গেলাম গা। হোয়াইট হাউসের সামনে মাত্র কয়েক ব্লক দূরে, তো যেখানে শুটিংটা হয়েছে, যেখানে গোলাগুলি হয়েছে, তো সেই সেই জায়গা দিয়ে আশেপাশে আমি একবার না দুইবার গেছি আমি হোয়াইট হাউসে, বেশ অনেক ঘোরাঘুরি করছি, প্রচুর ছবি ভিডিও আছে এই হোয়াইট হাউসের উপর। আমার যে আগের যে হ্যালো ইউএসএ ইউটিউব চ্যানেলটা আছে না, তো সেখানে গেলে আপনারা দেখতে পারবেন। তো এখন আমেরিকার প্রেসিডেন্টের বাসস্থান বা রেসিডেন্সিয়াল হাউস সেটা হলো এই হোয়াইট হাউস। এবং যেখানে যখন এই গুলি করা হয় এই ন্যাশনাল গার্ড ছেলেদের উপর, তখন ডোনাল্ড ট্রাম্প সেই হোয়াইট হাউসেই ছিলেন। তো হয়তো অনেকে আপনারা জানেন না যে এই ন্যাশনাল গার্ড কী জিনিস, তো যাদের মানে জানেন না তাদের জানার উদ্দেশ্যে বলছি। তারপর আমি ভিডিও ডিটেলস আসতেছি। এই ন্যাশনাল গার্ড হলো, এটা হলো আমার সিভিল মিলিটারি, মানে সিটিজেন মিলিটারি বলা হয়ে থাকে আমেরিকার ভাষায়। এই ন্যাশনাল গার্ড হলো সিটিজেন মিলিটারি। তো সিটিজেন মিলিটারি আবার কি, সব মিলিটারি তো সিটিজেন, তো এটা আবার আলাদা করে সিটিজেন মিলিটারি কি? এরা হলো আসলে অনেক দেশে যে রিজার্ভ সোলজার থাকে না, যারা বিপদে আপদে দেশের কাজে ঝাঁপায় পড়ে, যখন সরকার একটা বিপদে পড়ে, দেশ একটা বিপদে পড়ে, তখন আরও সেনাবাহিনী, আরও সেনাবাহিনী সোলজার, পুলিশ বাহিনী দরকার পড়ে, মানে রিজার্ভ সোলজার যেটাকে বলে। তো অন্যান্য দেশে তো তাদেরকে রিজার্ভ রিজার্ভ মিলিটারি বলা হয়ে থাকে, কিন্তু আমেরিকার ভাষায় বলা হয়ে থাকে তাদেরকে কি ন্যাশনাল গার্ড। তো এরা কি করে, মাসে দুই দিন, মাসে দুই দিন উইকেন্ডে হয়তো বা, আর বছরে দুই সপ্তাহ, বান্ন সপ্তাহে বছর না, তো এক বছরে দুই সপ্তাহ বা মাসে দুই দিন, এরকম করে তারা কি করে পার্ট টাইম হিসেবে চাকরি করে ন্যাশনাল গার্ড হিসেবে। এবং একটা মিলিটারি যে প্রশিক্ষণ দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, এই ন্যাশনাল গার্ডের ছেলে মেয়েদেরকেও একইভাবে ট্রেনিং দেওয়া হয়। এবং আপনারা যখন টিভির পর্দায় ন্যাশনাল গার্ডের ছেলে মেয়েদের দেখেন, খেয়াল করবেন তাদের বয়স কিন্তু বিশ থেকে পঁচিশ, ছাব্বিশে, ইভেন ত্রিশ বছরের পোলাপানও পাবে না ন্যাশনাল গার্ডের, সব ইয়াং পোলাপান, কলেজে পড়ুয়া পোলাপান। তো তারপরে তারা এটা ওই পার্ট টাইম একটুখানি জব করে, পয়সা করে ভালোই পায়, আর বাকি সময়টা তারা ও তাদের যে নিজস্ব প্রফেশন আছে, যে যেটা পারে সে সেটা করে। অনেকটা আমি দেখছি, আমারই জানাশোনা দুইজন আছে ন্যাশনাল গার্ডে, মানে মাঝে মধ্যে যায়, ওই যে বললাম না মাসে দুইবার, বছরে বছরে দুই সপ্তাহ। তো তারা এখানে পিৎজার দোকানে কাজ করে।
তো আমি দুইবার অ্যাটেম্প নিয়েছিলাম, বুঝছেন, আমি কয়েকবার অ্যাটেম্প নিয়েছিলাম যে এদের উপরে একটা ভিডিও করে দেখি। পরে আবার দেখলাম যে আমেরিকার ইন্টারনাল ব্যাপার স্যাপার, এগুলো ভিডিও করতে গিয়া সোশ্যাল মিডিয়াতে দিয়া তারপরে কি বলি না বলি, সত্য মিথ্যা কি একটা ঝামেলা না পড়ে যায় গিয়া, বা যার উপর ভিডিও করতেছে সে যদি আবার একটু ঝামেলা করে, তো ভাই আমিও তো এই দেশে থাকি, বুঝছেন, তো একটা ই হয়ে যাবে। যেহেতু এটা আমেরিকার একটা মানে একটা সিরিয়াস ব্যাপার এই ন্যাশনাল গার্ড। তো এই ন্যাশনাল গার্ডের ছেলে, এই দুইটা ছেলের উপর এভাবে অ্যাটাক করছে গিয়া, গুলি করছে গিয়া আফগান, ওই আফগানিস্তানের ওই লোকটা, ছবিতে তো আপনারা দেখেছেন, টিভিতে বারবার দেখাচ্ছে। এখন সেই লোকটা তো অ্যারেস্ট করে নিয়ে গিয়ে কাস্টডিতে রাখছে। এখন তো বাদাম দিতেছে তারে, ডিম থেরাপি তো তারে দিতেছে খুঁজে বের করার জন্য যে কেমনি কি, কোন দুঃখে তুমি তাদেরকে মারতে গেলা, তোমার সাথে কি শত্রু, দুই এই ন্যাশনাল গার্ডের পোলাপানদের সাথে তোমার কিসের শত্রু, তুমি তাকে কেন মারতে গেলা? সে তো তোমার পাড়া প্রতিবেশী না, ব্যবসায়িক অংশীদার না, তুমি তারে চেনো না জানো না, তাই না? এরা আমেরিকাকে রক্ষা করে বিপদে আপদে, তো তুমি তাকে মারতে গেছো। তো এখন এটা ইনভেস্টিগেশন চলতেছে, তো বাকিটা পরে জানা যাবে। তো যে জিনিসটা আসলে বলার জন্য আমি ভিডিওটা করা, সেটা হলো যে তাকে একটা জিনিস খেয়াল করেন আপনারা, আমি এখন আমেরিকাতে থাকি, এখন আমেরিকার পক্ষে ভালো মন্দ যদি দু একটা কথা বলি, একটু পরে আমার ভিডিও নিচে কমেন্টে গালি দিবেন, বেড়া তুই আমেরিকার দালাল, তুই আমেরিকার দালাল, তুই ট্রাম্পের ভৌরা, এগুলি বলবেন আপনারা। আর যদি সেটা না করে এখন উল্টাপাল্টা মন গড়া আপনাদের মনোরঞ্জনের জন্য, বাহবা পাওয়ার জন্য, লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য বানিয়ে বানিয়ে দুই চারটা কথা বলি আপনাদের মন খুশ করে দেওয়ার জন্য, বুঝছেন, তখন তো আপনারা বহুত খুশি হয়ে যাবেন। এখন লাইক কমেন্ট শেয়ারের জন্য বয়ে যাবে যে জজ ভাই আমেরিকা থেকে ভালো একটা কাম করছে, কিন্তু ভাই না, পারি না, পার্সোনালিটির সাথে যায় না, নীতির সাথে যায় না। সব ভিডিও শুধু পয়সা পাওয়ার জন্য না, আর লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য না, কিছুটা আপনাদের ভালো মন্দের জন্য, আপনাদের ভালোর জন্যই বলি। বর্তমানে আমেরিকার যে অবস্থা, বুঝছেন, বর্তমানে আমেরিকাতে যে পরিমাণ মানুষ আছে, বত্রিশ কোটি মানুষ, চৌত্রিশ কোটি মানুষ, আসলে আমেরিকাতে আর নতুন করে কোনো ইমিগ্রেন্ট আনার কোনো দরকারও নেই, মানুষও নাই আমার মনে হয় না। তো যার ফলে ওই ওপি ওয়ান বলেন, তবে ডিবি ভিসা দিয়ে যে আগে মানুষ নিয়ে আসতো, এগুলো আস্তে আস্তে কমতে কমতে নাই হয়ে যেতেছে। এখন আজকাল শুনেন ডিবি লটারি কোথায়, আলোচনা সমালোচনা কোথাও নাই, এগুলো সরকার ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছে। তারপরে মানবিক কারণে যারা নাকি আমেরিকাতে আছে, তাদের বউ বাচ্চা কাচ্চা, নাতিপুতি, ভাই বোন, বাবা মা, এদের কারণে একটা সুযোগ করে রাখছে। এটা ওই যে ইমিগ্রেশন অ্যান্ড ন্যাচারাল অ্যাক্ট আইনের বিভিন্ন ধারা উপধারা আছে, সেগুলো প্রায় থেকে সত্তর আশি বছর একশো বছর আগে কে বা কার এগুলো ইনেক্ট করে রাখছে। তো সেই ইমিগ্রেশন লয়ের ধারাবাহিকতায় এখন মানুষজন টুকটাক এখানে আসতেছে। তারপর আমেরিকাতে মানুষ এসব ভইরা গেছে, বুঝছেন, ভইরা গেছে। এখন যে পরিমাণ মানুষ এখন আমেরিকাতে, সেই পরিমাণ কাজ তো আমেরিকাতে ওভাবে তৈরি হয়নি। এটা ভাই সত্য কথা, আমেরিকার ইন্টারনাল ব্যাপার। মনে আছে আজ থেকে প্রায় ছয় সাত মাস আগে একটা ভিডিও করে আমি বলছিলাম না, আমার লোক দোকানে লোক দরকার, কি পরিমাণ লোক যে অ্যাপ্লাই করছিল আপনাদের চিন্তার অতীত।
আমাকে যে কী পরিমাণ মেসেজ, শুধুমাত্র আমেরিকাতে যারা থাকে তারা যে মেসেজ করছে, আপনারা চিন্তা করতে পারবেন না কী পরিমাণ লোক মেসেজ করছে এই কাজের জন্য। কিন্তু ভাই আমার একটা লোক দরকার ছিল আসলে আমার বাইরের আশেপাশে, বুঝছেন। তো শেষ পর্যন্ত তারা বাঙালি আমি রাখিনি, এখানে ওই একটা আমেরিকান মেয়ে কাম করে, নাম হলো রজি। আর একটা হলো ওই আমেরিকান ছেলে কাজ করে, বয়স্ক লোক, তার নাম হলো আমার নামের মতোই, তার নাম হলো জর্জ। তো কোনো এক সময় ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো নি সেটা। তো এখন খেয়াল করে দেখেন, তারপরও তো আমেরিকা মনে করেন বিভিন্ন মানবিক কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষদেরকে আশ্রয় দেয় এবং সেই মানুষগুলো আমেরিকাতে এসে খেয়ে দিয়ে ভালো আছে মোটামুটি। একটা মানুষ বলতে পারবে না যে আমি খারাপ আছি। তো এক্ষেত্রে তো আমেরিকার একটা মানে আমেরিকাতে দুই চার পয়েন্টে পেতেই পারে, একটু প্রশংসা তো করা যেতেই পারে, এটা তো দোষ না ভাই। যার নুন খাইছেন তার কি গুণ গাইবেন না? এখন আমি আমেরিকাতে থাকি, আমেরিকার সরকার আমাকে আসার সুযোগ করে দিছে, আমি আমেরিকা সরকারের সাথে বেমানি কীভাবে করি? সেই সরকারের সাথে তো বেমানি করার কোনো যৌক্তিকতাই নাই। আর আপনারা যদি কোনো কারণে করেন, এটা আপনাদের পার্সোনালিটির সাথে ব্যক্তিগত ব্যাপার। তো এখন এই যে আফগানিস্তানের ছেলেটার দিকে আপনি লক্ষ্য করে দেখেন যে লোকটা মারছে গিয়া, আসলে মানে পাগল টাগল হবে। এখন দুই একজনকে দিয়া তো পুরা পুরা জাতিকে তো আপনি আর ই করতে পারবেন না, মূল্যায়ন করতে পারবেন না, হয়ও না, বিচারও করা সম্ভব, বিচারও করা ঠিক হবে না দুই একজনের এইসব ঘটনা দিয়া। এই আফগানিস্তানের বর্তমানে তিন লক্ষ আফগান কিন্তু আমেরিকাতে থাকে। আর এই যে দুই হাজার এক থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যখন আমেরিকানরা আফগানিস্তান থেকে চলে আসে, তখন শুধুমাত্র এই দুই বছরই প্রায় দুই লক্ষ আফগানিকে, আফগানিস্তানের লোকদেরকে ওই যে ওই বিভিন্ন স্পেশাল অ্যাক্ট তৈরি করা, স্পেশাল ইমিগ্রেশন অ্যাক্ট তৈরি করা, তাদেরকে এখানে আনছিল। এদেরকে আনার প্রধান উদ্দেশ্য ছিল যে তারা আমেরিকা যদি ওখান থেকে চলে আসে, তো তারা যদি ওখানে থাকে তাহলে তারা তালেবানদের দ্বারা একটু বিপদ আপদে পড়বে, নানা রকম বিপদ মানে ঝুঁকি ঝামেলা আছে, বুঝছেন। তো এইসব নানান মানবিক কারণে তো তাদেরকে তারা আমেরিকাতে নিয়ে আসে। এখন সেই তিন লাখ আফগান তো বাড়তে বাড়তে মানে ওদের তো জন্ম হারও বেশি আপনারা জানেন, ওই সেদের মতো রোহিঙ্গাদের মতো। তো যাই হোক, সেটা বাড়তে বাড়তে এখন অনেক হয়ে গেছে। এখন সরকারি হিসেবে তো তিন লাখ, তো এখন যারা কিনা আবার নতুন নতুন জন্ম নিছে, তিন লাখ থেকে তো আর বাচ্চা কাচ্চা কম হয়নি, তো তিন লাখ থেকে বাইরে এখন কয় লাখ হয়ে গেছে কে জানে। তো এখন এই পরিমাণ আফগান বর্তমানে আমেরিকাতে। এখন এই আফগানিস্তানের এই লোকটা যখন এই ঘটনা ঘটাইছে, তখনই আফগানিস্তানের পুরো চ্যাপ্টারটা এখন সামনে আসছে, প্রত্যেকটা নিউজে এগুলি দেখাইতেছে কেমনি কি। তো এখন ডোনাল্ড ট্রাম্প দেখলাম তার যে সোশ্যাল ট্রুথ আছে সোশ্যাল মিডিয়া, তো সেখানে গিয়ে বলতেছে এক কাজ করি, উনি যত সিনেটের লোকজন আছে, এখন সিনেটে তো তো ওনাদের মেজরিটি, পার্লামেন্টেও ট্রাম্পের হলো মেজরিটি এই ডেমোক্রেটের দেয়, তো এখন সরি রিপাবলিকানদের। তো ট্রাম্প বলতেছে তাহলে এক কাজ করি, এই যে ঝামেলাগুলো বাংলা এই আমেরিকাতে যে প্রায় সময় হুটহাট করে যে আত্মঘাতী হামলা, তারপরে ওই জায়গায় গুলি বর্ষণ, এই জায়গায় এই সেই ইত্যাদি ইত্যাদি যে ধরনের সন্ত্রাসী ঘটনাগুলো ঘটে, তো তারা গবেষণা করে দেখছে যেগুলো কম বেশি সব যখন মানে ইনভেস্টিগেশন করে গিয়ে দেখা যায় যেগুলো তৃতীয় বিশ্বের নাগরিক।
তৃতীয় বিশ্বের নাগরিক। তো তৃতীয় বিশ্বের নাগরিকের ভিতরে তৃতীয় বিশ্বে কারা আছে? তৃতীয় বিশ্বের ভিতরে আছে পাকিস্তান, তৃতীয় বিশ্বের আছে বাংলাদেশ, তৃতীয় বিশ্বের ভিতরে আছে ইভেন ভারত। ভারত <laughs> আপনারা যারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখতেছেন তাদের খুশির কোনো কারণ নাই, এই থার্ড ওয়ার্ল্ডে আপনি ভারতেও আছে, নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপ আছে, আফগানিস্তান আছে, সিরিয়া আছে, ভিয়েতনাম আছে, আছে আরও অনেকে আছে, তৃতীয় বিশ্ব তোর কম না। তো এখন ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে এক কাজ করে, এই একশো বছর যে পুরনো ইমিগ্রেশন ল আছে আমাদের, আইএনএ অ্যাক্টগুলো আছে, এগুলো এখন চেঞ্জ করার সময় এসে গেছে। কারণ যে সময় এই ধরনের এই ইমিগ্রেশন অ্যাক্টগুলো তৈরি করেছিল তখন আমেরিকার অর্থনীতি হলো রকেটের গতিতে ছুটছিল। তো যার ফলে এই দেশকে ঠিকঠাক করার জন্য, মাঠে ঘাটে কাজ করার জন্য বিভিন্ন সেক্টরের লোকজনের প্রয়োজন ছিল এবং আমেরিকাতে ওই মুহূর্তে অত লোকজন ছিল না। তো যার ফলে তারা ডিবি, ওপি ওয়ান এগুলো নানানভাবে কায়দা করে বিভিন্ন দেশ থেকে লোক এনে দেশের অর্থনীতিকে ঠিক রাখছে। কিন্তু এখন তো দিন ঘুরে গেছে, এখন তো একশো বছর আগের আমেরিকার বর্তমান আমেরিকাতে আমেরিকার নাই। তো এখন ডোনাল্ড ট্রাম্পের কথা হলো এক কাজ করে, একশো বছর পুরোনো আইন দিয়ে চলবে না। সিনেটের সিনেটে উনি বলছে হয়তো পার্লামেন্টে এটা নিয়ে কথা হবে, তো আমরা এক কাজ করে আইন কানুনগুলো চেঞ্জ করি, এখন নতুন কিছু ধারা উপধারা ঢুকে দিই। বরঞ্চ আরেকটা ভালো কাজ হবে সবচাইতে, সেটা হলে তৃতীয় বিশ্ব থেকে যাতে এই ধরনের হিউম্যানিটেরিয়ান যে অপরচুনিটিগুলো রয়েছে, তারপরে রিফিউজির যে অ্যাক্টগুলো রয়েছে, এগুলো বিশেষ করে তৃতীয় বিশ্ব তৃতীয় বিশ্ব থেকে নাগরিকরা যাতে না আসে এবং যদি কোনো কারণ আইসা রিফিউজি অ্যাক্টে যদি সে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাইও করে, এই ইসের জন্য রেসিডেন্সের জন্য যদি অ্যাপ্লাইও করে, তো তাহলে তাদেরকে যাতে গ্রান্ট না করা হয়। তার তার মানে প্রধান লজিকই এরা হলো সবাই তৃতীয় বিশ্বের নাগরিক। ওই তৃতীয় বিশ্বের নাগরিকদের এই ধরনের রিফিউজি যে কেসগুলো আছে, তারপরে যে হিউম্যানিটেরিয়ান যে কেসগুলো আছে, তো ডোনাল্ড ট্রাম্প বলতেছে এগুলো এক কাজ করে, এগুলো বাদ দিয়ে দেয়, এগুলো দরকারই নেই, কারণ এর অত্যন্ত বিপজ্জনক দেশের জন্য। তো এখন ঘটনা ঘটেছিল আফগানিরা, আফগানিস্তানের ওই ওই লোক, এখন এর প্রভাব পড়বে হলো সারা দুনিয়া বহু দেশের উপরে। তো শুনলাম ডোনাল্ড ট্রাম্প গয়না গয়না উনিশটা দেশের ই করছে, নাম চূড়ান্ত করছে, যে দেশগুলো যে দেশগুলোর ভবিষ্যতে যারা কিনা এই হিউম্যানিটেরিয়ান যে লগুলো রয়েছে, আইএনএ অ্যাক্টগুলো রয়েছে, সেই সেই সূত্র ধরে বা রিফিউজি সূত্র ধরে যাতে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস না করতে পারে বা কোনো গ্রিন কার্ড বা রেসিডেন্সিয়াল না পায় এবং তাদেরকে যাতে দ্রুত ধইরা ডিপোর্ট করে দেওয়া যায়, তো এই জন্য মনে নতুন আইন কানুন খুব শীঘ্রই শুরু হইতেছে। শুধু কি তাই, এটা তো যেটা বললাম যারা নাকি ইন ফিউচারে যারা আসবে তাদেরকে আটকানোর জন্য, যাতে তৃতীয় বিশ্ব থেকে মানুষ এসে আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করতে না পারে। সে আরেকটা কাহিনী করছে, সেটা হলো বর্তমানে যারা আমেরিকাতে রয়েছে এই উনিশটা দেশে যে নাগরিকরা অলরেডি গ্রিন কার্ড পেয়ে গেছে তাদের সবার ফাইল রিওপেন করার জন্য দেখলাম সে U S C I S, United States Citizen and Immigration Service and Department of State, এই দুইটা ডিপার্টমেন্টই দেখে এইসব এই গ্রিন কার্ডের গ্রিন কার্ডের ব্যাপার স্যাপার। তো দেখলাম ইউএসসিআইএস এবং ডিপার্টমেন্ট অফ স্টেট এই তাদের দুজনকেই ডোনাল্ড ট্রাম্প বলছে যে এই যারা কিনা গত দুই বছরে এই অনুন্নত দেশ এবং গরিব দেশ, তারপরে তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে আমেরিকাতে গ্রিন কার্ড পাইছে, সিটিজেন না গ্রিন কার্ড পাইছে, লাগাও লিস্ট বের করো, লিস্ট বের করো এবং সব কেস রিওপেন করো। রেস কেস রিওপেন করে দেখো একেবারে জায়গা জায়গাকে মানে চুন চুনকে যেটাকে বলে, বুঝছেন, চুন চুনকে বলে না, যে চুন চুনকে এক একটা কেস তারা এখন দেখবে, কার নাম কি, কে কোত্থেকে আইছে, কার বাপ কি, কার দাড়ি কত বড়, কে টুপি পরে, কে টুপি পরে না, কে কয়বার নামাজ পড়তে যায়, কে মসজিদে যায়, কে মসজিদে যায় না, কে ধর্মীয় আলোচনা করে, কে করে না, বুঝছেন, এইসব নানান জিনিসগুলো এখন এটা করতেছে। কারণ মানে বুঝতে পারতেছেন, হোয়াইট হাউসের সামনে ন্যাশনাল গার্ডের দুইজন ছেলেকে গুলি করে হত্যা করার চেষ্টা, এটা কিন্তু সাধারণ কোনো কায়দা, সারা আমেরিকা কেঁপে উঠছে। ন্যাশনাল গার্ডের লোকদের তো আক্রমণ করার কোনো মানে দেখে না, আমার তো কমন সেন্সে ঢুকে না। নিরীহ পোলাপান, বিশ পঁচিশ বছরের পোলাপান, পার্ট টাইম মিলিটারিতে টুকটাক গিয়ে কাজ করে, রিজার্ভ সোলজার বা রিজার্ভ মিলিটারি যাকে বলে, এদেরকে মারার কি দরকার ছিল? এখন এই ছ্যামরার এই আকামের জন্য গিয়া, এই আফগান এই ছ্যামরার আকামের জন্য অনেক কোন চিন্তা ভাবনা করে কি করছে কে জানে, কোথায় গেছে জিহাদ করতে লেগা আল্লাহই জানে, আমার তো মাথায় ঢুকে না। এরা তো সুস্থ না, আমার আমি কি বলবো, আমি বেশি বললে আপনারা আমার মনে কষ্ট পেয়ে যাবেন। জিহাদ করার জায়গা পাইনি গিয়া, ন্যাশনাল গার্ডের পোলাপানটা তার কি ক্ষতি করতে গেছে? এখন সারা আমেরিকাতে ঝড় উঠছে না, এমনি ইমিগ্রেন্টদের নিয়ে নানান বিপদ আপদের ভিতরে আছে আমেরিকা, আমরা ভয়ের ভিতরে আছি। তা একে মুসলমানদের ধরলে তো সেই কলঙ্ক, সেই সংবাদ দ্রুত ভাইরাল হয়ে যায় সমস্ত মুসলিম কমিউনিটির ভিতরে। এক মুসলিম মুসলমান কোনো ঘটনা ঘটে সারা মুসলমানদের উপরে গিয়ে পড়ে, তো এটা তো পড়ছে আমার উপরে এসে। আমার যদি গ্রিন কার্ড ট্রিন কার্ড আবি যাবে পাসপোর্ট ভিসা সব চেক করে তো দেখবে তো আমি মুসলমান, কি আর কমে বলো না। একজনে পাপ করে বাকিগুলো এখন ভুগবে। এখন কত নিরীহ মানুষ যে বাটে পড়বে, কেসগুলো যখন রিওপেন হবে, গ্রিন কার্ডের কেসগুলো যখন রিওপেন হবে, যারা যারা গ্রিন কার্ড পাইছে তারা তো এখন একেবারে তবজি লইয়া হাতে এখন তবজি গনতেছে, হায় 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 হায়। একটু এদিক সেদিক যদি একটু ত্রুটি বিচ্যুতি পায় তো ধরে লাগে লাগে পাঠায়, একটা দেরি করবে না, বুঝছেন।
ওই যে একটা বোয়িং এই আছে না, বিরাট বড় ওই সি সেভেন্টিন না কি জানি বিশাল বড় একটা প্লেন দেখছেন না, জাম্বো জেট, ওইটা দিয়ে দিয়েই তো ডোনাল্ড ট্রাম্প পাঠাইতেছে বিভিন্ন দেশে। এই যে দেখলাম গতকালের পত্রিকাতে তো মনে দেখলাম বাংলাদেশে আর আরও একশো ত্রিশ চল্লিশ জনের মতো বাংলাদেশেও পাঠাইছে মাত্র দুই দিন আগে। তো যাই হোক ভাই, এই একজনের আকামের জন্য এখন পুরা আমরা যে কমিউনিটি আছি, কমিউনিটির লোকজন এখন বিরাট বিপদের ভিতরে। এখন ভাই এ থেকে আমিও বাদ যাই না, কারণ আমিও তৃতীয় বিশ্বের নাগরিক। এখন আমার কেসও যদি তারা ওপেন করে, খুঁজা খায় যে আমারও ফেসবুক ইউটিউব পাইব, পরে কি করে না করে আমি জানি না ভাই, দোয়া করেন। তো এইসব ভাই এইসব জিনিসগুলো হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। তো একজনের একজনে আকাম করলো, এখন সারা এই আমেরিকার যত মুসলমানরা আছে তারা এটা ভোগ করবে। এবং এই তৃতীয় বিশ্বে যে সাধারণ নাগরিকরা অলরেডি গ্রিন কার্ড পাইছে বা ভবিষ্যতে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে গেছে, তাকে একেবারে হোগা মেরে দিছে, তাকে একেবারে ওইটা মেরে দিছে, বুঝছেন কি যে এক অবস্থা। এবং কত মানুষের স্বপ্ন ভেঙে যে খান খান হয়ে যাব। বাংলাদেশেরই তো প্রায় কয়েক হাজার না কয়েক লাখ এখন আবেদন করে রাখছে রিফিউজি আর হিউম্যানিটেরিয়ান অ্যাক্টে। এই কেসগুলো কী হবে? এই আমেরিকার সেনাবাহিনীর উপরে গুলি চালাইছেন আপনি আমেরিকার মাটিতে দাঁড়ায়, এটা আমেরিকার সরকার সহ্য করবো করার কথা আপনারা হলে করতেন, করতো না। তো এখন ওই ওই ওর আকামের লেগে এই বাকি হাজার হাজার লাখ লাখ মানুষের কপাল পুড়ল। বাকিটা এখন আল্লাহ আল্লাহ করেন, দেখুন কেমনি কী হয়। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।